তো কইতে পারবো না। জোরে কন নাউজুবিল্লাহ। অথচ আমার নবী কয়, আমি নবী সামনে যেইভাবে দেখি পিছনেও আমি সেইভাবে দেখি। তোমরা যে আমার প্রতি দুরুদ সালাম পড়ো ফেরেশতারা পৌঁছায়, কিন্তু পৌঁছানোর আগে আমি নবী শুনি, আমি ওই নবী উম্মতরে আমি চিনি। শুধু তাই না, তার বাবা দাদা 14 গোষ্ঠী রে আমি নবী চিনি। এইবার সংক্ষেপে বলছি, রাত্র বেশি করব না, দেরিও করব না। আগামীকালকে ময়মনসিংহ যাব। বন্ধুরা আমার গভীর মনোযোগ, কত মানুষ কত রকমের মোনাফিকি করে, আসেনি? মোনাফেক আসেনি? দড্ডা গ্রামে মোনাফেক নাই, কাটলা নাই, আসেনি? আমি কইছি নাই হুজুরে, আলহামদুলিল্লাহ। আমি জানি না, আমি পটুয়াখালীর মানুষ, আমার এলাকায় মোনাফেক আছে অনেক, আমি নিজে কইতে পারি। আমার নবী মোনাফেক চিনতেন। অনেক সময় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে যাইতেন। নবীজি কইতেছে, এই ওমর চুপ করে থাও, রাগ হইও না। এখন আব্দুল্লাহ ইবনে উবাইর পোলা যখন কইছে, নবী কয় যে হ্যাঁ চিন্তা করিস না, তোর বাপে আমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অনেক ক্ষতি করছে, আমি কিন্তু দেখছি, জানি, কিছু কই নাই। তখন শেষ মুহূর্তে শক্তি শেষ হয়ে আইছে, তখন বিছনা হইয়া হইয়া কি এরকম প্রতাপশালী অনেক লোক আসেনি? তা আমার নবী কয়, যা, আমি তো রহমাতাল্লিল আলামিন, আমি কি আর তোর বাপের মতো, আমি তো নবী, আমি রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন। পড়ুন, রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী জোরে নূরের নবী গো, আপনি নবী আমার
জীবনের জীবন।
আমার নবীজি ওয়াদা দিলেন। এইবার যার ইশারায়, শাহাদাত আঙ্গুলি ইশারায় অর্ধ পৃথিবী শাসিত হয়েছিল, যিনি শাসন করেছেন তিনি কে? হযরত ওমর, ঠিক কিনা? হযরত সাইয়্যিদানা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বাম পাশে। ওমর খালি আব্দুল্লাহ ইবনে উবাইর পোলার দিকে চায় রইছে এমনে। যার উপরে রাগ উঠে তখন ঠোঁট কামড়ায়, দাঁত কামড়ায়, খিড়িবিড়ি দেয়, ঠিক নেই? তো এখন এমন রাগ হইছে, চায়া রইছে। আমার নবী তাকায়, আব্দুল্লাহ ইবনে উবাইর পোলা খালি ডরে কাঁপতাছে। আমার নবী ওর বাম দিকে তাকায় দেখে ওমর খালি চক্ষু গরম করে রইছে। আমার নবী ডাক দিলেন, ওমর, কেন তুমি ওর দিকে চক্ষুটা গরম করলে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সইতে পারি না আপনার মুনাফিক বেঈমান যারা, আমি ওমরের তলোয়ারের সামনে একটা মুনাফিক বেঈমানের কল্লা থাকে না। আমি ওমরের সামনে কল্লা বাঁচাইতে পারি নাই। আপনি কি ওয়াদা দিলেন, আমি সইতে পারি না, আপনারে তো কিছু বলতে পারি না, বেয়াদবি হবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে উবাইর দিকে, পোলার দিকে আমি গরম কইরা তাকাই রইছি। আপনি এই মুনাফিকের জানাজা পড়াইতে যাইবেন, জুব্বা দিবেন, আবার অসুখ হইছে দেখতে যাইবেন। আমি ওমর সইতে পারি না। ওমর নবীর কাছে এইভাবে বলতেছে। আমার নবী বলেন, ওমর, শান্ত হও, ওমর, ওমর, গরম হইও না। ইন্নী আসমাউ মা লা তাসমাউন। আমি যা শুনি তুমি তা শুনো না। ইন্নী আরা মা তারাউন। আমি যা দেখি ওমর, তুমি তা দেখো না রে ওমর। আমি ওয়াদা দিছি, আল্লাহর কোরআনের আয়াত এখনো আমার আল্লাহ নাজিল করেন নাই, নিষেধাজ্ঞা দেন নাই। আমি রহমাতাল লিল আলামিন, আমি কেমনে আমি নিষেধ করি? আমি জানি মুনাফিকি করছে, অনেক ক্ষতি করছে। আজকে আমি জানাজা পড়াইতে যাব, আমার জুব্বাটা আমি পাঠাইয়া দিলাম, জুব্বা মোবারক। জুব্বা মোবারক পাইছিল মস্কুরুনি, ঠিক কিনা জোরে কন?
এই জন্য আমি মাঝে মাঝে বলি, আমার নবীর শানে নাত গাইলে আশেকে রসুল নবীর প্রেমিক পাগলের অন্তরের রোহের খোরাক হয়। ঠিক কিনা জোরে কর। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবী মদিনার দোল বালি মোর, দোল বালি মোর, দোল বালি মোর, মদিনা রি দোল বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল। অনেকে বোঝা যায় বাংলা পারে না, আরবি ইংরেজি উর্দুতে আমি বলি নাই, ফার্সিতে বলি নাই, বাংলা বলছি। জবান খুলে আলসামি ছেড়ে দিয়ে, অলসতা ছেড়ে দিয়ে, নবীর প্রেমিক যদি হন, জবানটা খুলে, ও যুবকের দল, আমি দেখতেছি কথা বলো, দুষ্টমি করো, সব বাদ দিয়া আমার দিকে তাকায়া মদিনা শানে আমরা গজল গাই পড়ুন, আমি নবীজির পাগল, আমি আরো জোরে, আমি নবীজির পাগল। সামনের আপনারা চুপ থাকেন, পিছনের আওয়াজ পরীক্ষা করব। আমি নবীজির পাগল, পিছনে পুরোপুরি আওয়াজ হয় না। কিরে তবারকের পাগল না নবীর পাগল হবি? জবান খুলে আমার সাথে পড়ুন, আমি নবীজির পাগল। মদিনার দোল বালি মোর, দোল বালি মোর, দোল বালি মোর, মদিনা রি দোল বালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল,
গোল আমি নবীজির পাগল।
আমি মদিনার পাগল।
আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি নবীজির পাগল। আরো জোরে, আমি নবীজির পাগল।
আমার সকল রোগের ঔষধ দয়াল নবী সালাম দরুদ, দয়াল নবী সালাম দরুদ। আমার সকল রোগের ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন, হই সুস্থ সবল আমি নবীজির পাগল। এখনো অনেকের মুখ বন্ধ। ও যুবকের দল, জবানটা খুলে, ও মুরব্বীরা একসাথে জবান খুলে সুরে সুরে পড়ুন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার দুলবালি মর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল। আমার ভাইরা, এইবার আমার নবীজি জুব্বা মোবারক পাঠায়া দিলেন। এবার কয়, যা, আমি আসতেছি, ওয়াদা দিছি, আমি জানাজা পড়ামু। আমার নবীজি জানাজা পড়াইতে গেলেন, ওমরের মনটা বেজার। এইবার জানাজা পড়াইতে গেলেন, জানাজা পড়াইয়া মদিনা শরীফের দিকে ফিরার পথে 1000 মুনাফিক বেঈমানের দল আমার নবীজির সামনে রাস্তায় প্রতিবন্ধকতার সৃষ্টি করে দাঁড়ায় গেল। ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নূরানি কদম মোবারকে আমাদের একটা আরজি। এই যে আব্দুল্লাহ ইবনে উবাই জীবনভর আপনার বিরুদ্ধে মুনাফিকি করছে, এত কষ্ট দিছে, ইসলামের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে এত ক্ষতি করছে, এরপর আপনি জানাজা পড়াইতে আসছেন, আমরা তো রীতিমতো অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। নবী গো, আপনি যে সত্যকারী, আপনি আল্লাহর রাসূল রাহমাতাল লিল আলামিন, আপনার ইসলামের আদর্শ যদি হয়, আমাদের এই নেতা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, তার সব অনুসরণ অনুকরণ বাদ দিয়ে দিলাম। আজকে আপনার কদম মোবারকে আরজি পেশ করলাম নবী গো, আপনি আমাদেরকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। আমার নবীজি এইবার বলে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1000 ইহুদি মুনাফিকের দল, বেঈমানের দল কালেমা পড়ে মুসলমান হইল। এইবার ওমরের দিকে আমার নবী এইভাবে তাকাইছে, ওমরের দিকে তাকিয়ে আমার নবী দেখে ওমরের যেই গোসা রাগটা ছিল এখন আর রাগ নাই, তার মুখে হাসি ফুটছে। এইবার ওমরকে বলে, নবীজি ডাক দিয়ে বলে, ওমর এখন তোমার কাছে কেমন লাগে ওমর? ওমর বলে, নবী গো আমি লজ্জিত, I am sorry, আমি বুঝতে পারি নাই। এইবার বলে, ওমর এই জন্যই তো আমি বলছি, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শুনো না রে ওমর, এই জন্য আমি জানাজা পড়াইতে আসছি। আমার আল্লাহ কয়, বন্ধু হাবিব, আপনার জুব্বা মোবারক দিলেন, আপনি জানাজা পড়াইলেন, আপনি যদি 70 বার এই মুনাফিকের জন্য ক্ষমা চান, আমি কিয়ামত পর্যন্ত এই মুনাফিকের ক্ষমা করব না। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ ক্ষমা করবেন না। যুগে যুগে মুনাফিক আসেনি। কয়দিন আগে এক শয়তান বলছিল, শয়তান কি কইছে, কি শেষ করে দিতাম, শেষ করে দিতাম। শয়তান নাম শুনছেননি শয়তানের? লাল রুমালের গোত্রা, চেহারাটা শয়তানের মতো, ঠিক কিনা? আহলে খবিস নাম কি? আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানি, মদনী, মাদানি। হ্যাঁ, কত বড় খবিস। হেডা কইতাছে শবে বরাতের মসজিদে নফল ইবাদতের চাইতে মসজিদে যাইও না, মসজিদে না যাইয়া তুমি বেশ্যাখানায় যাও তাও ভালো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এখন অনেকে জোরে কয় না, মনে হয় পক্ষের লোক আছে। একসাথে চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। আছে কি না? আমার নফল ইবাদত করে আল্লাহরে রাজি করার জন্য হতে পারে, এই রাত্রির উসিলায় আমার আল্লাহ কত বান্দার গুনাহ মাফ করে, ঠিক কিনা? গুনাহ মাফ করে আমার আল্লাহ তারে হেদায়েত করে প্রকৃত নামাজি বানাইতে পারেন কিনা?
শুধু তাই নয়, আমার নবীজি গনিয়াতুত তালিবিন কিতাব খুলে দেখুন। কোন কিতাব?
বুনিয়াতুত তালিবিন।
এই কথা কই আপনার দিকে তাকান, কোন কিতাব? গনিয়াতুত তালিবিন কিতাব। বড় পীর আব্দুল কাদের জিলানী সুম্মা গিলানী পীর লাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাদরিয়া তরিকার ইমাম ছিলেন, সুবহানাল্লাহ বলেন। তিনি লেখেন, আমার নবীজি এই শবে বরাতের রাত্রিতে সালাতুত তাসবিহ নামাজ আদায় করেছিলেন, যেই নামাজটা পড়তে কমপক্ষে আধা ঘন্টার উপরে লাগে। কয় ঘন্টা? ঠিক কিনা? মেরাজের ঘটনা আর একদিন কমু, এখন মেরাজের টাইম না, সব ঘটনা একলগে বলা যায় না, ঠিক কিনা? সেদিনকার এক জায়গা মাইক ধরছি, বিশেষ করে না, এটাও কমু ইনশাল্লাহ। আচ্ছা, এটা কইতেছেন।